মরশুম চলছে শুরু।
শুধু তাই নয়, রাঁধুনি বোধহয় তোমরা অনেকেই জানো কি জানো না, বাংলার লংগেস্ট রানিং কুকারি শো, যেটা প্রায় আঠেরো বছরের ওপর চলছে এবং আশা করি আরো অনেক আঠেরো বছর এরকম ভাবেই পার হয়ে যাবে, এটুকুই এক্সপেকটেশন।
এবং সেই শোয়ের একজন সদস্য হতে পেরে তোমার কেমন লাগে?
দেখো, রান্না আমার ভীষণই পছন্দের, কারণ আমি রান্না করতে ভালোবাসি এবং আমি রান্না করে সবাইকে খাওয়াতেও ভালোবাসি। এর আগেও আমি কুকারি শো করেছি এবং অনেক বছর পর আমি আবার রাঁধুনিতে ফিরেছি। শ্রীচেতাদি এখানকার ইপি আমাকে ডেকেছেন এবং এটা একটা অন্যই এক্সপিরিয়েন্স আমার কাছে, কারণ আমি অনেক আমার বন্ধুরা যারা রাঁধুনি করেছে, লাইক রূপসা করেছে রাঁধুনি, লোপাদি করেছে, তারপরে বাসব দত্তা করেছে, তো আমি জানি ওদের কাছে। এবং আমার ছেলে যখন খুব ছোট্ট ছিল তখন রাঁধুনিতে আমার ছেলে গেস্ট রাঁধুনি হয়ে এসেছিল, ঠিক আছে। তারপরে আমিও একবার রাঁধুনিতে এসেছিলাম। তো রাঁধুনি আমার কাছে আসলে পরিবার, পরিবারই ছিল। তো যে পরিবারে আমি অনেকদিন ফিরতে পারছিলাম না, শ্রীচেতাদির হাত ধরে আমি এই পরিবারে আবার ফিরে এসেছি। এবং রাঁধুনির একেবারে প্রাণভোমরা আমাদের এখানকার ডিরেক্টর পম্পিদি, পম্পি মুখার্জি। এবং তোমরা পিসিআর এর যদি কিছু ক্লিপিংস দেখো তাহলে বুঝতে পারবে সব সময় একটা ভালোবাসায় ভরা তু তু ম্যা ম্যা চলতে থাকে। পম্পিদি ভীষণ শান্ত ঠান্ডা, আর আমি ভীষণই ছটফটে। এবং সেই সঙ্গে রাঁধুনির দর্শকদের সঙ্গে এবং রাঁধুনিতে যারা রান্না করতে আসেন তাদের কানেক্ট করা, এবং কি বলবো, আমার পরিবার রাঁধুনির হাত ধরে প্রত্যেক দিন বড় হয়ে চলেছে। প্রত্যেক রাঁধুনিরাই আমার বন্ধু হয়ে যায়, তাদের সঙ্গে ফোন নাম্বার বিনিময় হয় ফেসবুকে, তারপরে ইউটিউবে, তারপরে ইনস্টাগ্রামে, সোশ্যাল মিডিয়াতেও তাদের সঙ্গে প্রত্যেক মুহূর্ত। যারা দূরের রাঁধুনি, কানাডা থেকে একজন এসেছিলেন, তিনি কানাডাতে গিয়েও আমার বান্ধবী হয়ে গেছেন, তোমরা আমার ফেসবুক পেজ দেখলে বুঝতে পারবে। তারপরে বম্বে থেকে একজন এসেছিল সুনিপা, ও কিন্তু বম্বেতে গিয়ে আমাকে বলেছে আমি যখনই কোনো শুটে যাবো বম্বেতে, ও এসে আমার সাথে দেখা করবে। এই যে পরিবারটা প্রত্যেক দিন রাঁধুনির হাত ধরে বেড়ে চলেছে, এটা একটা বিশাল পাওয়া।
এবং সচেতন পাশে তুমিও কি কিছু নতুন নতুন শিখছো?
প্রত্যেক দিন শিখছি, মানে কি বলবো, রান্না করতে ভালোবাসি, কিন্তু এত ধরনের রান্না তো জানি না। যেমন চিকেন মানে স্টাফড মাশরুম, এটা আমাদের অনেকের একটা ফেভারিট খাবার, কিন্তু স্টাফড মাশরুম খেতে গেলে পকেট যতটা স্টাফড থাকে ইমিডিয়েট খালি হয়ে চলে আসে। সেই স্টাফড মাশরুম কিন্তু আমি রাঁধুনিতে এসে শিখেছি। তো আমি জানি এইভাবে রাঁধুনিতে আমি যদি প্রত্যেক দিন রান্না শিখে নিজেকে আপডেট করতে পারি, তাহলে ধীরে ধীরে কি হবে, আমার পকেটটা স্টাফড হতে থাকবে, পকেটটা আর অত খালি হবে না। কারণ আজকে ফিরনি স্টাইলের একটা রান্না শিখলাম, বাটা পায়েস, সেটা একদম ফিরনি। তো আরেকটা শিখলাম আমি যে হিমের বিরিয়ানি, যেটা যেটাতে একটুও তেল নেই, তো আমি শিওর যে আমার হেলথও থাকবে। আজকে আরেকটা শিখেছি চিকেন পেহেলওয়ানি, তো খেয়ে আমার যেটুকু শক্তি কম ছিল, আমার মনে হয় ঢিসুম ঢিসুমেও আমি এবার অ্যাক্টিভ হয়ে যাবো আর কি।
আর ধরো যারা দেখা শুরু করেছে আর যারা নতুন করে আসছে তাদের জন্য কি বার্তা থাকবে তোমার?
যারা নতুন করে আসবে তাদেরকে আমি বলবো, জীবনে কিছু জিনিস কখনো পুরনো হয় না, যেমন রান্না নিয়ে এক্সপেরিমেন্ট, এবং সময়ের সাথে সাথে রান্নার ধরন বদলায় এবং রান্নার প্রয়োজন বদলায় এবং নতুন রেসিপি ইনভেন্ট করার একটা প্রয়োজন হয়ে পড়ে। লাইক বিরিয়ানি আমরা সবাই ভালোবাসি, কিন্তু সেটা যথেষ্ট তেল ঘি দিয়ে। আবার অনেক সময় আমরা চিকেন ভালোবাসি, সেটা যথেষ্ট তেল দিয়ে অনেক লং প্রসেসে। কিন্তু প্রত্যেক দিন আমাদের কাজের ধরন বদলে চলেছে, তো আমাদের হাতে সময় কম। এবং এখন বিভিন্ন প্রয়োজনে কি হয় যে আমাদের নুন খাওয়া বারণ, তেল খাওয়া বারণ, চিনি খাওয়া বারণ। তো এই রান্নাগুলো তো মা ঠাকুমা দিদিমারা জানেন না, তার জন্যই দরকার রাঁধুনি। তোমার শরীরের জন্য কি দরকার, যুগের প্রয়োজনে এখন কি দরকার, কম সময়ে কিভাবে তুমি টেস্টি রান্না করবে। এবং ঘরোয়া পার্টি, প্রত্যেকদিন বাড়িতে যদি লোক আসে তাহলে তো তোমাকে কিছু খাওয়াতে হয়, কিন্তু প্রত্যেকদিন তো বন্ধু বান্ধবদের রেস্তোরাঁয় নিয়ে গিয়ে ট্রিট দেওয়া সম্ভব না। তাহলে ঘরোয়া পার্টিতে আবার তাদেরকে ডাকলে অফিস সামলে ঘরোয়া পার্টি দিতে হবে। তো সব কিছুর জন্য কিন্তু দরকার রাঁধুনি, কারণ প্রত্যেক সময়ের নিরিখে কি রান্না তুমি করবে এবং কি রান্না খাওয়াবে, কি রান্না শরীরের প্রয়োজন যেটা আবার জিভেও লাগে, সবটা দেখে সবটা মেপে নিজেকে প্রত্যেকদিন আপগ্রেড করার জন্য কিন্তু দরকার রাঁধুনি।
Thank you.